বাংলাদেশে হিন্দু ভাইদেরকে আমাদের কাছ থেকে দূরে রাখা হয়েছে, বিভিন্ন ভুল বোঝানো হয়েছে। যদি জামাত ক্ষমতায় আসে রে তাহলে তোকে সব কচু কাটাকাটি নেব, সব ভারতে পাঠাই দিব। হিন্দু লোগো এ কথা বলার কোনো সুযোগ নাই। আমাদের আমির জামাত বলেছে এই দেওয়াল ভেঙে দিতে হবে। কোন দেওয়াল? লঘুর দেওয়াল ভেঙে দিতে হবে। আমরা লঘু, আমরা বড়, আমরা ছোট, আমরা বেশি, আপনারা নো প্রশ্নই আসেন। বাংলাদেশে হিন্দু ভাইদেরকে আমাদের কাছ থেকে দূরে রাখা হয়েছে, বিভিন্ন ভুল বোঝানো হয়েছে। যদি জামাত ক্ষমতায় আসে রে তাহলে তোকে সব কচু কাটাকাটি নেব, সব ভারতে পাঠাই দিব। আচ্ছা, যে লোকগুলি এই পর্যন্ত ফাঁসের বাড়িতে প্রভাবশালী হওয়ার পরও একটা হিন্দুর গায়ে আঘাত দেয় নাই, একটা টোয়া দেয় নাই, সেই লোকগুলি ক্ষমতায় আসার পরে এই কাজটা করবে, এটা কি বিশ্বাস করা যায়? আমাদের প্রিয় নবী কিন্তু আমাদের শিখিয়েছে। প্রিয় নবী বলেছেন যে ন্যূনতম কোনো হিন্দু কোনো অমুসলিমের প্রতি আঘাত দেওয়ার, তার অধিকার নষ্ট করার কোনো সুযোগ নাই। মুসলমান মুসলমানের ভিতরে যাওয়ার নাই, মুসলমান হিন্দুদের ভিতরে এটা করতে পারবে না, সুযোগ নাই। আপনারা যারা বয়স্ক আছেন তারা জানেন, বিরানব্বই সালে যখন ভারতে বাবরি মসজিদ ভেঙেছিল, আমাদের কেন্দ্রীয় নেতা ঘোষণা দিয়েছে যে ভারতে যদি ষোলো কোটি, তখনকার ষোলো কোটি ছিল, ষোলো কোটি মুসলমানকে হত্যা করে এই নিউজ আপনার কাছে আসে, বাংলাদেশে একটা হিন্দুর গায়ে একটা টোয়া দেওয়ার অধিকার ইসলাম আমাদেরকে দেয় নাই। যার কারণে আমরা ভারতীয় শাসনের বিরুদ্ধে মিছিল করেছি, বাট কোথাও কোনো মন্দির, কোথাও কোনো গির্জা, হিন্দুদের কোনো ধর্মীয় অনুষ্ঠানের প্রতি আমরা আঘাত তো করিই নাই, বরং পাহারা দিয়েছি। তো এটা আপনারা জানেন, মিথ্যার সীমা ছিল, অসীম মিথ্যা কথা বলে আমাদেরকে আপনাদের কাছ থেকে দূরে সরে রাখা হয়েছে। প্রিয় ভাইয়েরা, আমি কথা আর বাড়াবো না। আমি হৃদয়ের সমস্ত আবেগ উজাড় করে আপনাদেরকে বলবো, আপনারা আমাদের আপনাদের হৃদয়ে আমাদেরকে স্থান করে নেন। আমরা আপনাদেরকে আপনাদের আমাদের হৃদয়ে স্থান করে নিয়েছি এই কারণে যে আপনারা এই দেশের সন্তান, আপনারা এই দেশের মানুষ, আপনারা বাংলাদেশি, আমরাও বাংলাদেশি, আমরাও বাংলাদেশের মানুষ। এদেশে ন্যূনতম এই যে হিন্দু লোগো এ কথা বলার কোনো সুযোগ নাই। আমাদের আমির জামাত বলেছে এই দেওয়াল ভেঙে দিতে হবে। কোন দেওয়াল? লঘুর দেওয়াল ভেঙে দিতে হবে। আমরা লঘু, আমরা বড়, আমরা ছোট, আমরা বেশি, আপনারা নো প্রশ্নই আসেন। আমরা এই দেশের নাগরিক হওয়ার কারণে আমরা এটা দূর করতে চাই এবং রাষ্ট্রীয় সম্পদ, রাষ্ট্রীয় যা কিছু যেখান থেকে যা বরাদ্দ, আল্লাহ যদি আমাকে অন্তত এমপি বানায় এই অঞ্চল থেকে, অন্তত সেটা এখন সব কথা বলবো না, তবে এ কথা বলতে পারি যে আমরা আপনাদের অধিকার যেখানে যা আছে তা সুষ্ঠুভাবে সঠিকভাবে তা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। শুধু তাই না, আপনারা এই সামান্য একটা আবদার করেছেন, এই আবদারটুকু বিগত সরকার পূরণ করা কোনো কঠিন ছিল না। কি আবদার করেছেন? একটা রাস্তা, একটা রাস্তার আবদার করেছেন। আপনারা আবদার করেছেন কি, ওই যে আমাদের ভাই বলছে একটা স্কুলে আবদার করেছেন, আপনাদের মন্দিরের, আপনাদের মন্দিরের একটু সংস্কারের আপনার আবদার করেছেন। এটা কঠিন কোন বিষয় না, রাষ্ট্রীয় সম্পদের অভাব নাই। পাঁচ তারিখের পরও কেউ কেউ লুট লুটতরাজ করতে চেয়েছিল। এরা কারা?
শুধু এরাই না, একজন মানুষের প্রতি আরেকজন মানুষের, একজন মানুষ একজন মানুষের প্রতি অত্যাচার করে কখন? যে ব্যক্তি অত্যাচারী, এই ব্যক্তি শুধু তার আরেকজনের প্রতি অত্যাচারী না, সে নিজের ঘরের প্রতি অত্যাচারী, সে রাষ্ট্রের প্রতি অত্যাচারী, সে সমাজের প্রতি অত্যাচারী, সে হিন্দুর প্রতিও কি হয় অত্যাচারী। আপনারা দেখবেন খারাপ মানুষগুলিকে চিহ্নিত করলে দেখবেন এই লোকগুলি কারা, কারা সমাজে এই কাজগুলি করে। আপনার প্রতি যেমন অন্যায় করে, সে সে তার বউর প্রতি অন্যায় করে, তার ছেলের প্রতি অন্যায় করে, তার সংসারের প্রতি অন্যায় করে। সে সমাজের জন্য একটা কীট, সমাজের জন্য সে একটা বোঝা, সমাজের জন্য এই এই লোকটাই হচ্ছে আমাদের জন্য সবচেয়ে দুঃখজনক। এই লোকগুলি সমাজের নেতৃত্বে ইতিমধ্যে ছিল, এই লোকগুলি সমাজের নেতৃত্বে ছিল। আমরা আপনারা বানিয়েছেন, আমরা বানিয়েছি, মেম্বার বানাইছি, চেয়ারম্যান বানাইছি।